সম্মানীয় শুভেন্দু অধিকারী আজকের খেলার শুভ সূচনা করবেন। শুভেন্দু তাকে মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি। পুরশুড়া বিধায়ক মাননীয় বিমান ঘোষের উদ্যোগে এক দিবসীয় আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা করবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারীকে মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি। পায়রা এবং বেলুন উড়িয়ে একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। পায়রা এবং বেলুন আকাশের দিকে পথ করে উড়ে যাচ্ছে। সেখানে লেখা আছে দেখুন, এমএলএ কাপ দু হাজার পঁচিশ। দুদিক থেকে দুটো শ্বেত শুভ্র পায়রা কপোত এবং কপতি, তারা আপন খেয়ালে।
আমি এখানে মাতা কালী মূর্তিকে দর্শন করে প্রণাম করেছি। মন্দির কমিটিকে বিশেষ ধন্যবাদ। আগামী দিনে মন্দিরের উন্নয়নের ক্ষেত্রে যদি কিছু থাকে বিমানের মাধ্যমে আমাকে জানাবেন। আমি একজন হিন্দু, মন্দিরে নিধি দিতে পারলে আমি খুব খুশি হব, কৃতার্থ হব। সবাই।
শুধুমাত্র দাদা এবং ওনার সঙ্গে যারা আছেন তারাই একমাত্র থাকবেন। আমাদের
সম্মানীয় বিমান ঘোষ, সম্মানীয় সুশান্ত ঘোষ, সম্মানীয় সুশান্ত বেড়া, সম্মানীয় অরূপ দিঘাত সহ অনেকেই।
ডেকোরেটার্সের দায়িত্বে আছেন, উনি তাড়াতাড়ি আমাদের মঞ্চের সামনে আসবেন।
দেখুন, সাসপেন্ড তো করেছে, সেটা তাদের রাজনৈতিক বিষয়। উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয়।
হ্যালো, যারা
আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ শিলান্যাস কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গা
গোল জাজ করবে, আমাদের কর্তৃপক্ষকে অনুরোধ করব যারা গোল জাজ করবেন তাদেরকে যেন গোলকিপারের কাছে পাঠানো হয়। সঠিক গোল নির্ধারণ করার জন্য যে গোল জাজম্যান থাকবেন উনি গোলকিপারের কাছে চলে যাবেন।
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন।
আমরা যারা এখানে খেলা পরিচালনা করছেন তাদেরকে অনুরোধ করবো সেই গোল জাজকে ওখানে পাঠানোর জন্য।
আজকে এক বছর হয়ে গেল। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে।
ধন্যবাদ।
তো আজকে প্রমাণ হয়ে গেল মমতা ব্যানার্জি কত বড় তোষণবাজ।
গোলকিপারের কাছে গোল জাজ পৌঁছে গেছে।
তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল। এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো। হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না।
প্রথম মাঠের পর দ্বিতীয় মাঠের খেলা, যাদের দ্বিতীয় মাঠে খেলা আছে আপনারা আপনাদের টিম রেডি রাখবেন।
পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে।
আমাদের উত্তর দিকে গোলজার আছে মনসারাম জানা, আর দক্ষিণে গোলজার আছেন সমর সামন্ত।
তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন।
যারা সাম্প্রদায়িকতা নিয়ে যারা সাম্প্রদায়িকতা নিয়ে ধ্বংসের খেলায় মেতেছে।
উত্তম চক্রবর্তী এবং
ওনার এক চোখ বন্ধ কেন?
দাঁড়িয়ে আছেন
উনি কেন? আমরা তো অন্য ধর্মের ক্ষেত্রে আপত্তি করি না।
এই এলাকার ভূমিপুত্র
আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো, রামনবমীর মিছিলে কোর্টে যেতে হয় কেন?
মালিক আছেন। ফুটবলের প্রাণ ধর্মপ্রিয় দর্শক, আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন।
আজকে অনুমতি আছে? বেলডাঙ্গাতে যেটা হচ্ছে,
উত্তর দিকে গোলরক্ষা করবেন
উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি?
অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে গোলরক্ষা করবেন মোদিজি একাদশ মন্ডল চার।
মাইকের পারমিশন আছে? ল্যান্ডের এনওসি আছে? এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে? ওনার এক চোখ বন্ধ কেন? উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি।
সব খেলা সেরা তুমি বাঙালি ফুটবল। এই ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় যারা মাঠে এসেছেন তাদের সকলকে
মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্য কণ্ঠে গীতা পাঠেও যাচ্ছে না দাদা,
হুমায়ুনের হুমায়ুনের কথায় দুশো।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠেও যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায়
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে না।
যাবেন কেন? যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছেন, তিনি গীতা পাঠে যাবেন কেন?
মাঠের উত্তর দিকে আকাশি জার্সি পরিহিত অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে হলুদ জার্সি পরিহিত মোদিজি একাদশ।
তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন?
দেখা যাক হলুদ ঝড় বইবে না আকাশি ঝড় বয়ে।
তাই এগুলো দেখুন, এখনো কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনো কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন। তারা দেখুন, তারা দেখুন, সিপিএম এর তো ঘোষিত অবস্থান, তারা তো নিজেদেরকে নাস্তিক বলে, ধর্ম মানে না।
অতিরিক্ত খেলোয়াড়দের একটু তাড়াতাড়ি মাঠ ছাড়ার জন্য অনুরোধ রাখলাম।
তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন, তারা তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন।
দাদা, মেয়ো রোডে তৃণমূল আজকে সংহতি দিবস পালন করছে, কিন্তু মমতা অভিষেক কেউ উপস্থিত থাকবে না। মেয়ো রোডে তৃণমূলের যে সংহতি দিবস পালন হচ্ছে, মমতা অভিষেক কেউই থাকছেন না।
কে থাকলো না থাকলো জানার দরকার নেই। আজকে বিকেল সাড়ে তিনটায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে।
স্ট্রাইকার শুরুতেই আক্রমণে অটল বিহারী বাজপেয়ী একাদশ। নিখিল
হুমায়ুন কবির বলছেন,
ওখান থেকে তার সতীর্থ জার্সি নাম্বার টুয়েলভ Debkumar Mandi, beautiful touch.
দাদা, হুমায়ুনের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা
Debkumar আক্রমণে চমৎকার জায়গা স্ট্রাইকার,
ব্যানার্জি মমতা ব্যানার্জি টুপি পরে রয়েছে, আর মমতা ব্যানার্জি কেউ দেখুন
দুশো হুমায়ুন কবিরের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা আসন মুসলমানরা মুসলমানদের ভোট দেবে, বাকি যে ভোট, বাকি দুশো নব্বইটা আসন থাকবে সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর লড়াইকে ক্ষমতা কে আসবে সেটা।
বিউটিফুল ফুটবল। শুরুতেই কিন্তু দুরন্ত আক্রমণ সারাচ্ছেন অটল বিহারী বাজপেয়ী একাদশ। গোলরক্ষক অয়ন ভট্টাচার্য বল বসিয়ে নিচ্ছেন, নিজের শট নিচ্ছেন অয়ন। অয়ন লম্বা শট লেফট উইংকে লক্ষ্য করে, সৌরভ পালকে লক্ষ্য করে পারলেন না।
কি বলছেন, মুসলিম কার্ড খেলছেন তো? মুসলিম কার্ড খেলুন, মুসলিম কার্ড খেলুন,
সুরেশ ট্রাই নিচ্ছেন, সুরেশ সিং, সুরেশ থেকে তার সতীর্থ সৌরভ।
মুসলিম কার্ড ওনাকে খেলতে দেন, সমস্যা নেই।
তারাই একমাত্র থাকবেন আমাদের।
না, আমি।